দুনিয়ার জীবনে আমরা যাদেরকে নিয়ে বসবাস করি আর অর্থে তারা আমাদের আপন নন আমাদের প্রকৃত আপন সত্তা হচ্ছেন আল্লাহ রব্বুল আর আল্লাহর যে আপন আপনার কেউ নেই পৃথিবীতে তো সেই আল্লাহকে আপন করে নেন আপনি বুদ্ধিমান আল্লাহকে বাদ দিয়ে অন্য সব কিছুকে এরা আপনাকে খুব বেশিদিন মনে রাখবে বলে মনে হয় না। ডাকলেও বছরের পর বছর একদিন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা মুহূর্ত আপনাকে ভুলে থাকবেন না। একটা হাদিস মনে পড়ল যে আল্লাহ পাকের কাছে 100টা রহমত আছে মানে 100 ভাগ রহমত আছে। দয়া আছে, ভালোবাসা আছে। তার মধ্যে এক ভাগ তিনি সৃষ্টি জগতের মধ্যে দিয়েছেন। ওই যে কাভি তার বাচ্চাকে জেটে প্রতিষ্ঠা করে না কুকুর তার বাচ্চাকে দুধ খাওয়ায় না ওই এক ভাগ রহমতের জন্য এক ভাগ দয়ার কারণ বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ তার নিজের কাছে রেখেছেন যেটা দিয়ে তিনি রাজ্যের মাঠে বান্দার প্রতি রহম করবেন আমরা রহমত পাবো ইনশাল্লাহ প্রয়োজন হচ্ছে তবা করে ফিরে আস পাপ হবেই ভাই জীবনে চলতে গেলে পাপ হবেই উঠতে বসতে চলতে ফেরতে পাপ হতেই থাকবে কিন্তু তব হতে থাকবে ইনশাল্লাহ একটা কাগজ নিয়ে বসেন বাসায় কাগজ নিয়ে বসে আপনি হিসেব করেন যে মনে করেন অঙ্ক করেন মনে করেন আপনার হায়াত বছর কথার কথা চলে গেছে তিরিশ বছর বাকি আছে কত বছর তিরিশ বছর শেষের পাঁচ বছর মাইনাস করেন এই পাঁচ বছর আপনি চাইলেও মনের মতো আমল করতে পারবেন না ঠিক আছে শরীরের শক্তি থাকবে না আপনার রোগ ব্যাধি থাকবে ডায়াবেটিস ক্যান্সার ইত্যাদি নামাজুবেন আল্লাহকে হেফাজত করুন থাকতে পারে সম্ভাবনা কি বেশি না পঁচিশ আছে আপনার কাছে পঁচিশকে আপনি মাস দিয়ে গুণ করেন দিন দিয়ে গুণ করেন দিনের হিসাব পাবেন পাবেন না এখানে দাঁড়িয়ে হিসাব করেন আগের জীবনে কোন বছর থেকে আপনার নামাজ ফরজ হয়েছিল কত বছরের নামাজ আপনি পড়েন নাই আমি অমুকের সাথে জেনা করেছি আমি অমুক দিন অমুক অমুক জায়গায় মদ খেয়েছি আমি অমুককে হত্যা করেছি অমুক কে পিটিয়েছি আমি কিশোর গ্যাঙে ছিলাম আমি ক্যাসিনোতে গিয়েছি আমি এটা করেছি এটা করেছি লিস্ট করে